হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
কত মনের মতো আসছে?
না, আজকে বেশি আসে না, আজকে মন বিশেকের মতো আসছে।
মন বেশি। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আমরা কথা বলবো আরেকজনের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো সুপারম্যান ওয়ান।
সুপার কিংস না?
এটা সুপারম্যান ওয়ান।
ও আচ্ছা,
আর এইগুলা সুপার কিংস।
কত কত মন কিনছেন?
পেঁয়াজ তো 20-25 মন কিনা হয়েছে।
20-25 মন। এক বিঘে কিরকম পরিমাণ লাগে কলম লাগানো লাগে?
এটার তো এস্টিমেট ভাই আমার নাই।
একবার দেখি দাম বাড়তেছে, একবার দেখতে দাম কমতেছে।
হ্যাঁ, এই মাঝে কমছিল, আজ আবার এসে নিয়ে হয়েছে, হ্যাঁ, বাড়িছে।
আবার একটু বাড়িছে। আপনাদের এলাকায় কি মন কাটা ওঠা শুরু হয়েছে?
মূল কাটা কম কম, দু একজন উঠিয়ে দিতে কেবল।
কম কম, এটা সিজন লাগবে কি কতদিন পরে?
আর 15 দিন পর।
আরো 15 দিন পর।
হ্যাঁ।
আরো 15 দিন লাগবে সিজন উঠতে।
হ্যাঁ, ফুল সিজন লেগে যাবে এই সময়।
ঠিক আছে কাকা, ভালো।
মানে এরকম করে আসাইনে বেচতেছি, জি।
এরকম করে এনে বেচতেছি। আসলে যে আপনি কত বিঘা আবাদ করেন প্রতি বছর?
আমি প্রতি বছর আবাদ করি 4-5 বিঘে।
4-5 বিঘা। মন কাটা এবার লাগাইছেন?
না, মন কাটা লাগাইনি আমি।
আপনারা কি মন কাটা লাগান না?
না, আমরা লাগাই না, আমাদের বিল অঞ্চলে বাড়ি।
পানি আছে এখন?
হ্যাঁ।
আমরা কাল দানা ছাড়াইছি।
আমরা কাল দানা হ্যাঁ, দানা ছাড়াইছি।
তো দানা কত করে কিনছিলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি শ্যামগঞ্জ বাজারে। শ্যামগঞ্জ বাজারে আসলে পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপডেট বা জানাই সব জায়গাকার পেঁয়াজ, রসুন, ধানের। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কৃষকের সাথে কথা বলার চেষ্টা করবো যে কী কীরকম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো জি।
ভালো আছেন না? হাটে পেঁয়াজ দেখলাম।
জি।
পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে কিনা বেচা চলছে?
পেঁয়াজ তো বিভিন্ন রকমের দাম হচ্ছে, যেমন ছোট পেঁয়াজ একটা দেখলাম 4000, বড় পেঁয়াজ 3800, তারপরে আদলা পেঁয়াজের দাম দেখলাম আপনার 3200, 3300, হ্যাঁ, সব ধরনের।
মানে সব ধরনের পেঁয়াজ।
আবার হ্যাঁ, আবার নতুন যে মুড়ি কাটা পেঁয়াজ আসছে ওইটার দাম হচ্ছে আপনার ওই 3000, 2800।
নতুন মন কাটা পেঁয়াজ আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
কত মনের মতো আসছে?
না, আজকে বেশি আসে না, আজকে মন বিশেকের মতো আসছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আমরা কথা বলবো আরেকজনের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? পেঁয়াজ নিয়ে এসেছেন, বড় পেঁয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, পেঁয়াজ কদম লাগানোর জন্য কিনা হইলো আর
কিনা হলো। কত করে কিনছেন?
এটা 4000, 4200।
4000, 4200 করে। এই এত বড় বড় পেঁয়াজ কি 4000, 4200 করে? এই কদম লাগানোর পেঁয়াজ কি এত বড় বড় লাগায়?
জি জি জি।
এটা কি পেঁয়াজ?
এটা হলো সুপারম্যান ওয়ান।
সুপার কিংস না?
এটা সুপারম্যান ওয়ান।
ও আচ্ছা, কত কত মন কিনছেন?
আর এইগুলা সুপার কিংস। পেঁয়াজ তো 20-25 মন কিনা হয়েছে।
20-25 মন। এক বিঘে কিরকম পরিমাণ লাগে কদম লাগানো লাগে?
এটার তো এস্টিমেট ভাই আমার নাই, আমি জানি না ওইভাবে।
ওইভাবে বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের এলাকায় কি মন কাটা উঠছে?
জি জি,
মন কাটা উঠে গেছে, মন কাটা উঠে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা কথা বললাম কৃষকের সাথে, আরেকজন কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। হাটে কিনে আসছে?
পিস বড়টা।
বড়টা না ছোটটা? বড়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করছেন?
4200, 4100।
4200, 4100 করে বিক্রি করছেন।
হ্যাঁ।
আজকের বাজার কি এরকম চলছে?
এইরকমই আজ, এইরকমই।
আগে 4200 গেছিল, পরে 4100, 4000।
এরকম এক সময় একরকম দেখতেছি, একবার দেখি দাম বাড়তেছে, একবার দেখতেছি দাম কমতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঝে কমছিল, আজ আবার ইস্যুটা নিয়ে হয়েছে।
আবার একটু বাড়ছে।
হ্যাঁ বাড়িছে।
আগে আপনাদের এলাকায় কি মন কাটা ওঠা শুরু হয়েছে?
মূল কাটা কম কম, দু একজন উঠিয়ে দিছে কেবল।
কম কম, মানে এটা সিজন লাগবে কি কতদিন পরে?
আর 15 দিন পর।
আরো 15 দিন পর, আমরা আরো 15 দিন লাগবে সিজন উঠতে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সিজন লেগে যাবে এই সময়।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালোই রাখছে। কি নিয়ে আসছেন হাটে?
এই দেশাল বীজ নিয়ে আসছি।
এই পেজ নিয়ে আসছেন, কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, পুরেন বীজ বেচলাম এলাকে 4200,
4200 বিক্রি করছেন। 4200 টাকা কি আজকে বাজার চলতেছে বর্তমানে?
4200, 4000, 4100, 3800। পিসও এক না, দামও এক না।
ও মানে পিস আলাদা আলাদা রকম, আলাদা আলাদা রকম, আলাদা আলাদা নাকি?
হ্যাঁ, দামও আলাদা আলাদাই। জি হ্যাঁ, ছোটো পেঁয়াজ আজও 3100 বিক্রি হয়েছে।
ছোট পেঁয়াজ কি এখনো উঠতেছে আমাদের হাটে? 3100 বিক্রি হয়েছে। তাহলে ছোট পেঁয়াজ এখনো তো আছে, তো ছোট পেঁয়াজটা কি ফুরাবে না?
হ্যাঁ আছে। হ্যাঁ, ছোটো পেঁয়াজও ফুরি গেছে, এই 8 মন 30-এর 1 মন এরকম করে আসা এনে বেচতেছে।
এরকম করে এনে বেচতেছে।
জি,
আসলে যে আপনি কত বিঘা আবাদ করেন প্রতি বছর?
আমি প্রতি বছরে আবাদ করি 4-5 বিঘে।
4-5 বিঘা। মন কাটা এবার লাগাইছেন?
না, মূল কাটা লাগাইনি আমি।
আপনারা কি মন কাটা লাগান না, না লাগাবেন না?
না, আমরা লাগাই না, আমাদের বিল অঞ্চলে বাড়ি।
ও পানি আছে এখনো তার মানে।
হ্যাঁ, আমরা কেবল
আমরা কাল দানা ছাড়াইছি আমাকে।
দানা তো চারাইছে।
দানা, হ্যাঁ দানা ছাড়াইছি।
দানা কত করে কিনছিলেন কেজি?
দানা কিনছি 3000 টাকা কেজি,
3000 টাকা কেজি। দেশাল দানা।
দেশাল দানা।
আচ্ছা, সর্বোচ্চ দাম কত এবার দানা?
সর্বোচ্চ দানার দাম আছে 18,000 কেজি পর্যন্ত আছে।
18,000 টাকা।
না 18,000।
18,000, 18,000,
18,000 টাকা আসলে কেজিতে আছে নাকি?
হ্যাঁ 18,000 আছে।
18,000। আবার এটা 40,000 আছে কেজি দানা বুঝি।
40,000 আছে দানা বুঝে নাকি? আচ্ছা, 40,000 যে দানা, ওই দানাটা মনে হয় মাইর যায় খুব কম নাকি?
ওই দানাটা মার দেওয়া যত সাথে ওই দানাটা লাগালে আর এক বিঘে বুঝি দিয়ে লাগাই দেওয়া, ওই ব্যাটারি এসে আবার নিয়ে চললে বাজার ছাড়া 1000 টাকা বেশি দিয়ে নিয়ে চলে যায় কদম লাগানোর জন্য।
ও উনারাই আবার এনে দেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। কাকা আপনি কতখানি গেলে দানা ছাড়াইছেন?
দানা ছাড়াইছি তো মেলা, 15-16 কেজি দানা ছাড়াইছি, বাইশতে বাইশতে পেঁচা।
16 কেজি দানা ছাড়াইছেন?
হ্যাঁ, 16 কেজি।
16 কেজি। তাই আপনার দানা তো লাগান না, কিনেই চালান নাকি?
হ্যাঁ, কিনেই ছাড়াই।
কিনেই চালান। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা কাকার সাথে কথা বলে যেটা যা শুনতে পারলাম, আসলে 15-16 কেজির মতো দানা ছাড়াইছে। দানা আসলে কিনতে পাইছে দেশা কাছে 3000 টাকা কেজি যেসব দানা। আর যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনার কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।